হ্যালো বন্ধুগণ, আজকে আমরা চলে এসেছি মধুপুরের সন্তোষপুরে, সেই বিখ্যাত বানর রাজ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুগণ, চারিদিকে বানররা ছুটোছুটি করছে। দেখা যাক কি পরিমাণ খুনসুটি হয় আমাদের তাদের সাথে। দেখুন বন্ধুগণ, বানরের রাজ্যে চলে এসেছি আমরা।
অনেক এখানে গেছিলাম, অনেক ভালো ছিল।
বানর রাজ্যে আসছি আমরা।
ভিডিওগুলো দিয়ে
হুম, দেব। এই যে লাঠি হাতে আমাদের রাসেল ভাই, ওদিকে আছে নজরুল ভাই, লাঠি ম্যান।
নামবেন নিয়ে
হুম, দেখতে পারেন, আশপাশে একটু তাকাইয়েন।
কি বানর কি নড়ে?
বানর রাজ্যে এখন আমরা। এদিকে আছে আমাদের ওয়াহিদ ভাই, আবার হাই দিয়ে দাও বাবা। হ্যাঁ, বা বাবা কেমন আছো বাবা?
আমি টায়ার্ড হয়ে গেছি।
গুড বয়। আসলে টায়ার্ড হয়েছে, বমি করছে নাকি আজকে?
আজকে হালকা
নেই হাতে, হ্যাঁ সমস্যা নাই, এটা ন্যাচারাল, আইন সিদ্ধ স্যার, বাংলাদেশের আইনই সিদ্ধ। হুম, সমস্যা নাই, যাই তাহলে।
রেস্ট নিয়ে আসুক, একটা একটা লাঠি দেন ওইখান থেকে।
বন্ধুগণ দেখুন, বানর থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের আনোয়ার স্যার লাঠি সংগ্রহ করছেন।
কাট নেন,
এই যে কাঠ সংগ্রহ করছে, লাঠি সংগ্রহ করছে।
আমরা দিয়ে যাবো নিজে।
হ্যাঁ
এই লাঠি
স্যার ব্রহ্মাস্ত্র হাতে হাতে নিলেন। স্যার ব্রহ্মাস্ত্র হাতে নিয়ে
না না দেন দেন লাঠি আমার কাছে দেন,
মানকিদের মোকাবেলা করবেন। দেখুন এখানে কিছু বানর, কি দুষ্ট বানর, এরা কি করছে দেখুন, দেখুন দেখুন দেখুন। এখানে আমাদের টিম, টুরিস্ট টিম,
জানি না স্যার। হ্যাঁ
দেখুন লক্ষ লক্ষ বানর এসেছে। আমরা এসেছি এখন সন্তোষপুরে বানরের দেখা পাওয়ার জন্য। বানর খায় কলা, কলা খাচ্ছে। এখানে ফিরোজ ভাই লাঠি হাতে ব্যস্ত।
আমাদের ডিফেন্সের ভাই আছেন, কিন্তু তারপরও বানর থেকে সতর্ক। দেখেন হাতে লাঠি। আমাদের স্যার আছেন, the one and only brigadier sir Titu sir, তার হাতে কিন্তু কোনো লাঠি নাই। সে কিন্তু কঠিন সাহসী এবং আমাদের টিম লিডার। স্যারের এই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওদিকে ওদিকে দেখাচ্ছি না স্যার, ওদিকে দেখাচ্ছি না। হ্যাঁ, স্যারের এই সাহসিকতা আমরা মুগ্ধ।
আগে চলেন, আমি বাচ্চাদের খাওয়াবো এটা, পরে তো আবার রাস্তায় সব বাচ্চাই খাওয়াবে কিনা জানি না।
আমরা আশা করছি টিটু স্যারের যে অসাধারণ নেতৃত্ব, সেই নেতৃত্ব গুণেই আমরা আজকে সফলতার মুখ দেখব একটু।
যাদের দরকার
আমিও ভয় পাচ্ছি, এই যে বানর, চারদিকে শুধু বানর আর বানর, যতদূর দেখা যায় শুধু বানরের সারি। এই যে বানর, এই যে এই যে এই বানরদের খেলা। বন্ধুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের আসাদ স্যার কিভাবে বানরদেরকে খাওয়াচ্ছে, মজা করে বানরদেরকে খাওয়াচ্ছে। মনে হচ্ছে আসাদ স্যার চলে এসেছেন বানরদের ত্রেতা রূপে। তারা খুবই আনন্দিত পাচ্ছে। খুব অসাধারণ দৃশ্য। শেষে স্যার ছুটে পালাচ্ছেন বানরদের অত্যাচারে। আমরা দেখতে পাচ্ছি বন্ধুগণ, লক্ষ লক্ষ বানর, লক্ষ লক্ষ বানরের জঙ্গলে আজকে আমরা হারিয়ে গেছি। কে পাবে আমাদেরকে খুঁজে? কে হবে আমাদের ত্রেতা? এখন তো কলিযুগ, ত্রেতা তো পার হয়ে গেছে।
কে বাঁচাবে আমাদের?
কিন্তু দেখুন কিভাবে অ্যাটাক করার জন্য তারা আসছে, আসছে, কিন্তু অ্যাটাক করতে পারছে না। চলে যাও, এসো না। দেখুন আমি কিন্তু খুব ভয় পাচ্ছি বন্ধুগণ, হ্যাঁ ভয় পাচ্ছি। হ্যাঁ, বানররা কখন কোন দিক দিয়ে অ্যাটাক দিবে। হ্যাঁ, আমাদের টিম সামনে এগিয়ে যাচ্ছে, আমরা টিমের সাথে সাথে এগিয়ে যাচ্ছি। অসাধারণ পরিবেশ। আমরা এখন বাংলোতে প্রবেশ করব। আমরা একটু রেস্ট নেব, ফ্রেশ হব, এর জন্য আমরা বাংলোতে প্রবেশ করব। চারিদিকে জঙ্গল।
রাহিব, রাহিব, এই বেটা এদিকে তাকাও, হাই দাও, হাই দাও একটা এদিকে। হ্যাঁ, গুড। আমরা এখন প্রবেশ করব।
আমার বাবা যখন বিড়ি গিয়েছিল তখন বাবা ভিডিও তুলতেছে।
আমাদের টিম উনি আছেন আমাদের সাহায্য করার জন্য।
আমাদের আরেকজন যেটা, আমি এখানে আসলে ইয়েতে আসছি, ট্রেনিং অবস্থায় আছি। আমাদের আরেকজন আছেন, ওনার একটা কাজে রেঞ্জে চলে গেছেন।
দেখুন কি অসাধারণ পরিবেশ।
রেঞ্জার রেঞ্জ অফিসটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে সুমন মিয়া আমাদের ফোনে কথা হইলো।
হ্যাঁ হ্যাঁ, উনি রেঞ্জ অফিসে আলাদা।
ওইটাই ওই রসুলপুরের রেঞ্জের আন্ডারে। হ্যাঁ,
আমাদের স্যাররা বীরদর্পে এগিয়ে আসছেন।
না, রসুলপুর হইলো রসুলপুরি, ওইটার আলাদা মজা।
এইটা কিন্তু আরো সুন্দর।
আচ্ছা, উনি ওই যে সাউথ এখানকার ইনচার্জ আর কি মনে হয়, হ্যাঁ?
আরেকজন আছেন, উনি নেই আর।
সুমন মিয়া ওনাকে বলে দিয়েছিলেন।
সুন্দর, অনেক সুন্দর করছে ভিতরে।
এখানে রাখি, যাওয়ার সময় নিয়ে যেতে হবে।
সব জায়গায় হয়তো এরকম।
হুম, এই জায়গাটা অনেকটা সেফ, এখানে বানরের উপদ্রব কম। আমরা বাংলোতে চলে এসেছি, ফরেস্টের বাংলো। আমরা এখানে একটু ফ্রেশ হবো বন্ধুগণ।
বলছি দুপুরে রুম খোলা আছে? এই রুম খোলা আছে নাকি?
দেখুন কি অমায়িক পরিবেশ, গা ছমছম করা পরিবেশ, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে গাছগুলো। আমাদের টিমের সদস্যবৃন্দ চলে এসেছে, সবাই ধীরু ভীরু ভীরু ধীরু ভীরু পায়ে এগিয়ে যাচ্ছে। আরও আছে নজরুল ভাই, ম্যাডাম, তারাও আসছেন। বন্ধুগণ টাটা। এই হচ্ছে আমাদের রেস্টের প্লেস।